Hello guys, good morning. আমি এখন কিন্তু চলে এসেছি মানিকতলা কুমারটুলিতে। তুমি শুরু হচ্ছে 1 নম্বর স্টল থেকে, তবে 1 নম্বর স্টল বন্ধ, পাশে হচ্ছে 2 নম্বর, 2 নম্বর বন্ধ, মানে পরপর লাইন দিয়ে বেশ কয়েকটি স্টল বন্ধ আছে এবং কিছু কিছু স্টলে হচ্ছে ঠাকুর তৈরি হচ্ছে। যে স্টলগুলো ঠাকুর তৈরি হচ্ছে আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন কিন্তু চলে এসেছি 11 নম্বর স্টলে। তো এর ভেতরে কি কি ঠাকুর তৈরি হচ্ছে একটু তোমাদেরকে দেখাই। ভেতরটা অনেকটাই অন্ধকার। তো এই যে একদম লাইন দিয়ে কিন্তু সব কালী ঠাকুর তৈরি হচ্ছে, শুধু কালী ঠাকুরই তৈরি হচ্ছে এখানে। এবং এই সাইডেও আছে, একটু কাছ থেকে দেখাই। এই যে, তবে বেশি বড় হাইট নয় ঠাকুরগুলোর, ওই 3 ফুটের মতন হাইট, সব ঠাকুর এক হাইটের। তো চলে এসেছি এখন 15 নম্বর স্টলে। শিল্পী হচ্ছে গৌতম পাল আর তাপস পাল, আর স্টুডিওর নাম হচ্ছে নিগমানন্দ মৃৎ শিল্পালয়। তো এখানে কি কি ঠাকুর হচ্ছে একটু দেখি। এই যে ভেতরে কিন্তু এখন কালী ঠাকুরের রঙের কাজ চলছে। এখানে কালী ঠাকুরটার চোখের রং এখনো করা হয়নি, বাদ বাকি বডির কালার কিন্তু করা হয়ে গেছে এবং সাজটাও কিন্তু পরানো হয়ে গেছে এবং ছোটো মতো ঠাকুরটা দারুণ লাগছে কিন্তু। আর সেই দিকেও ঠাকুর এখন রেডি করা হচ্ছে। এই যে এখানে একটা শীতলা ঠাকুর আছে, ছোট শীতলা ঠাকুর, তবে এই ঠাকুরটা অনেক আগের ঠাকুর। আর এখানে কিছু পুরানো ঠাকুর আছে। এবারে চলে এসেছি 4 নম্বর স্টলে। তো এটা হচ্ছে রাজলক্ষ্মী শিল্পালয় এবং প্রশান্ত পাল শিল্পী। আর স্টুডিও কিন্তু এখন বন্ধ আছে, তবে বাইরে কিন্তু কিছু ঠাকুর শুকনো করা হচ্ছে। এই যে, এবং পেছনের দিকে ঠাকুরের কাঠামো রেডি করা আছে এবং ঠাকুরের মুখ আরো শুকনো করা হচ্ছে। তো এখন বেশিরভাগ ঠাকুর স্টার্ট হয়নি করা। এই যে এখানে হচ্ছে কালী ঠাকুরের মুখ শুকনো করা হচ্ছে, বড় বড় ঠাকুরের মুখ। এখন তোমাদেরকে দেখাবো 13 নম্বর আর 14 নম্বর স্টল। এই স্টলের সামনেই কিন্তু তৈরি হচ্ছে অনেক বিশ্বকর্মা ঠাকুর, তবে সবে কিন্তু খড়ের কাজ শুরু হয়েছে এবং এখন ঠাকুরের কিন্তু বডি করা হয়নি, সবে ঠাকুরের যে বাহন হাতি সেটাকে কিন্তু করা হয়েছে। তো এই সাইডে কিন্তু এখন অনেক রাখা আছে। আর এই স্টুডিওতে শুধু এই ঠাকুরই এখন তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি, আর অন্য ঠাকুরও নেই। আর ভেতরটা অনেকটাই অন্ধকার, একটু দেখাবো তোমাদেরকে। তো এই যে ভেতরে ভেতরে শুধু খড় রাখা আছে, ভেতরে ঠাকুর নেই এখন, বাইরেই ঠাকুর। তো চলে এসেছি এবার স্টল নম্বর 32-এ, শম্ভু পাল শিল্পী। তো এখানেও কিন্তু সব কালী ঠাকুর তৈরি হচ্ছে, এখন বেশিরভাগ হচ্ছে কালী ঠাকুর তৈরি হচ্ছে।
সামনেই হচ্ছে ফলহারিণী কালী পুজো এবং আরও অনেক কালী পুজো আছে, মানে কালী পুজো সারা বছরই হতে থাকে বাঙালির। তো প্রচুর কালী ঠাকুর তৈরি হচ্ছে এখন।
এখন চলে এসেছি মা মনসা শিল্পালয়ে এবং শিল্পী হচ্ছে সন্তোষ পাল। আর মানিকতলা কুমারটুলির একমাত্র এই স্টুডিওতেই কিন্তু সব থেকে বেশি দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে।
এবার চলে এসেছি স্টল নম্বর 36-এ তারকনাথ শিল্পালয়, এবং লাস্ট হচ্ছে 38 নম্বর স্টল, তো ওগুলো বন্ধ আছে, এটাই লাস্ট বলতে পারো 36 নম্বর। তো এখানে কিন্তু সব ছোট ঠাকুর বিক্রি হচ্ছে, মানে ছাঁচের ঠাকুর বিক্রি হচ্ছে। তো কি কি ঠাকুর তৈরি হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাই। তো এই যে ভেতরে কিন্তু এখন জগন্নাথ দেবের মূর্তি তৈরি হচ্ছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সব কিন্তু একসাথেই আছে। আর এগুলো হচ্ছে রথযাত্রার জন্য। এই যে দেখতে পাচ্ছ একদম লাইন দিয়ে কিন্তু ওপরে রাখা আছে। এবং এইখানের যে ঠাকুরগুলো এগুলোও সব জগন্নাথ ঠাকুর, তবে ডিজাইনটা একটু আলাদা, ময়ূরের ওপরে কিন্তু বসে আছে। এই যে, আর নিচের লাইনেও হচ্ছে এগুলো সব হচ্ছে জগন্নাথ ঠাকুর, এবং এই যে সেখানেও তৈরি হচ্ছে, এগুলো সব হচ্ছে ছাঁচের ছোট জগন্নাথ ঠাকুর। আর এখানে কিন্তু ঠাকুর পাইকারি দেওয়া হয় এবং সিঙ্গলও কিন্তু বিক্রি করা হয়। তোমরা যদি পাইকারি নিতে চাও তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। সো গাইস, তাহলে মানিকতলা কুমারটুলিতে এখন কীরকম ঠাকুর তৈরি হচ্ছে, এছাড়াও ছাঁচের কি কি ঠাকুর তৈরি হচ্ছে ছোট ঠাকুর, তার কিন্তু প্রপার একটা আপডেট আমি তোমাদেরকে দিলাম। তো তোমরা যদি এখানে আসতে চাও তো সম্পূর্ণ ঠিকানা কিন্তু দেওয়া আছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তো তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।